প্রতিদিন সকালে একটা কাঁচা রসুন খাওয়া শুনতে যতটা সাধারণ লাগে, এর প্রভাব কিন্তু ততটাই অসাধারণ। অনেকে বলেন রসুন খেলে শরীর গরম হয়, আবার কেউ বলেন এতে শরীর একদম হালকা লাগে। তাহলে আসল সত্যিটা কি? আজ জানবো কাঁচা রসুন খেলে শরীরে ঠিক কি ঘটে, কিভাবে এটা উপকার করে আর কারা একেবারেই খাবেন না। রসুন বা গার্লিক শুধু রান্নার স্বাদ বাড়ায় না, এটা এক ধরনের প্রাকৃতিক ঔষধ। এতে আছে allicin, sulphur compound, vitamin B six, vitamin C, manganese আর অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান, যা শরীরের প্রতিরোধ ক্ষমতা বাড়ায় ও ব্যাকটেরিয়া ধ্বংস করে। রসুনকে প্রাচীনকাল থেকেই আয়ুর্বেদ, গ্রিক ও চাইনিজ মেডিসিনে ন্যাচারাল অ্যান্টিবায়োটিকও বলা হয়। এখন আসি মূল কথায়, কাঁচা রসুন খেলে আসলে শরীরে কি ঘটে? নাম্বার ওয়ান, ইমিউনিটি সিস্টেম শক্তিশালী হয়। রসুনের এলিসিন কম্পাউন্ড ভাইরাস, ব্যাকটেরিয়া আর ফাঙ্গাসের বিরুদ্ধে লড়াই করে। যাদের সর্দি কাশি, গলা ব্যথা বা বারবার জ্বর হওয়ার মতো সমস্যা রয়েছে, তারা কাঁচা রসুন খেলে অনেকটা উপকার পাবেন। নাম্বার টু, রক্তচাপ ও কোলেস্টেরল নিয়ন্ত্রণে আনে। রসুন রক্তনালীকে প্রসারিত করে, ফলে ব্লাড প্রেশার কমে। এছাড়া এটা ব্যাড কোলেস্টেরল এলডিএল কমিয়ে গুড কোলেস্টেরল এইচডিএল বাড়ায়। নাম্বার থ্রি, হজম শক্তি উন্নত করে। খালি পেটে কাঁচা রসুন খেলে পাকস্থলীতে হজম এনজাইম সক্রিয় হয়, গ্যাস, অ্যাসিডিটি ও পেট ভারী ভাব কমে যায়। নাম্বার ফোর, লিভার পরিষ্কার এবং শরীর ডিটক্স। রসুন লিভারকে টক্সিন মুক্ত করতে সাহায্য করে। বিশেষ করে যারা ধূমপান বা অতিরিক্ত তেল মশলাযুক্ত খাবার খান, তাদের জন্য এটা দারুণ উপকারী। নাম্বার ফাইভ, রক্তের শর্করার মাত্রা কমাতে সাহায্য করে। রসুন ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ায়, তাই ডায়াবেটিস রোগীদের জন্য এটি প্রাকৃতিকভাবে ব্লাড সুগার নিয়ন্ত্রণে সাহায্য করে। নাম্বার সিক্স, হৃদযন্ত্রকে সুরক্ষা দেয়। নিয়মিত রসুন খেলে হার্ট অ্যাটাক বা ব্লকেজের ঝুঁকি অনেকটাই কমে। এটা রক্ত জমাট বাঁধা প্রতিরোধ করে। নাম্বার সেভেন, ত্বক ও চুলের যত্নে। রসুনের অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের ব্রণ, ইনফেকশন কমায় এবং চুল পড়া রোধে সাহায্য করে। অনেকে রসুনের রস নারকেল তেলের সঙ্গে মিশিয়ে মাথায় লাগান, এতে হেয়ার গ্রোথ বাড়ে। নাম্বার এইট, ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। গবেষণায় দেখা গেছে রসুনের সালফার যৌগ কোলন, পেট ও ফুসফুসের ক্যান্সার প্রতিরোধে কার্যকর ভূমিকা রাখে। তাহলে কিভাবে কাঁচা রসুন খাবেন? রসুনের গুণ পাওয়ার জন্য সঠিকভাবে খাওয়া খুব জরুরি। সকালে খালি পেটে এক কোয়া রসুন খাওয়া সবচেয়ে কার্যকর। রসুন চিবিয়ে বা হালকা পিষে পাঁচ মিনিট রেখে তারপর খেলে এলিসিন কম্পাউন্ড পুরোপুরি অ্যাক্টিভ হয়। চাইলে মধুর সঙ্গে খেতে পারেন, এতে গ্যাস বা গন্ধ কমবে। প্রতিদিন এক থেকে দুই কোয়ার বেশি খাবেন না। কারা রসুন খাওয়া এড়িয়ে চলবেন? সবাই রসুন খেতে পারবেন না। যাদের পাকস্থলীতে আলসার আছে, গ্যাস্ট্রিক বেশি হয়, যারা রক্ত পাতলা করার ওষুধ খান এবং যাদের সার্জারি হতে যাচ্ছে, তাদের কাঁচা রসুন খাওয়া এড়ানো উচিত, কারণ এটা রক্ত জমাট বাঁধা রোধ করে, ফলে ব্লিডিং বেড়ে যেতে পারে। তাহলে প্রিয় দর্শক বন্ধুরা, আজকে জানলাম যে এই ছোট্ট একটা রসুনের কোয়া আপনার শরীরকে রাখতে পারে রোগমুক্ত ও শক্তিশালী। তবে সঠিকভাবে ও সীমিত পরিমাণে খেলেই এর উপকার পাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন, শেয়ার করুন আপনার প্রিয়জনদের সাথে। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হতে পারে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।